ও ভাই, আর মুরগিতে আর মশলা লাগতো না?
তুমি 8-10 দাও।
না, 8-10টা আনিনি।
8-10 দাও।
না, 8-10টা আনিনি।
এখনো কোনো লোক আসেনি, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। এই তো দাঁতগুলো জানিস কত হলুদ লাগছে। আমি
গ্যাপের লোড নেবে না, সব স্বপন জানে, স্বপনকে জিজ্ঞাসা করবেন, স্বপনকে ধরবেন।
তুমি এখানে বসে আছো? তো আজকের ব্লগে কোনো ইন্ট্রো দেবো না। আজকের ব্লগটা কি হবে সেটা হয়তো তোমরা ট্রেলার টাইটেল থাম্বনেল সবকিছু দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। আজকের ব্লগটা মেনলি আমাদের যে বাড়িটা কতটা দূর কাজটা হলো, ঠিক আছে, কতদূর এই যে টাকা দেওয়া হচ্ছে, টাকা দেওয়াটা কেন হচ্ছে, কেন কি না, ঠিক আছে, সব কারণটাই আর কি তোমাদের রিজন ক্লিয়ার করবো। সো তোমরা আগে এই ব্লগটা দেখো, ঠিক আছে। আমাদের বাড়িতে কাজ হচ্ছে, বাট কতটা হচ্ছে, কি কি হচ্ছে তোমাদের সাথে শেয়ার কেন করছি জানো? শেয়ারটা এই জন্য করে রাখছি যাতে আমি পরবর্তীকালে গিয়ে দেখতে পারি যে আমাদের এই বাড়ি কিরকম ভাবে কাজ হয়েছিল, কিরকম কি না, ঠিক আছে। দেখো আর কি ব্লগটা, ঠিক আছে। তো আর এখানে বেশি কথা বলবো না, ব্লগটাই দেখো, চলো।
Flashback.
গ্যাপের লোড নেবে এখন কি করবে? এটা বলা হচ্ছে বারবার করে, আমি 3 দিন ধরে বলে যাচ্ছি, আমি 3 দিন ছুটি করে আছি তুমি। হ্যাঁ।
তো আজকে ঢালাই হবে এখানে, এখন কাজ হচ্ছে ঢালাইয়ের। আর ওখানে এখন দেখতে পাচ্ছ সিমেন্ট বালির কাজ হচ্ছে।
হ্যাঁ, ছেলে জ্বলছে, কৃষ্ণের ছেলে জ্বলছে, খুব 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 মায়া মায়া লাগছিল বল।
The next day.
এই জায়গাটা এখনো ঢালাই করা বাকি আছে, আর এদিকটা টুকটাক হয়ে গেছে, এখানটাতেও রয়েছে কিছু জায়গা খালি। মোটামুটি ঢালাই হচ্ছে, বেশ ভালোই লাগছে, কি বলিস? হয়েছে, ওনারা এখন ওখানে কাজ করছে। সদ্যকি ভাই একটু এদিকে আর একটু কিছুটা রয়েছে, ওনারা ওখানে এখন কাজ করছে। বাবা কাকারা এসেছিল সকালবেলা, চলে গেছে এসে। এই ভাই এসে কিছুক্ষণ আগে।
ভাই যখন বাড়ি হবে তখন ভাই আলাদাই
এই তো দাঁতগুলো জানিস কত হলুদ লাগছে, আমি অ্যান্ড্রয়েড ফোনে করছি বলে তাই নাকি বুঝতে পারছি না।
হলুদ হয়ে যেতে পারে।
কেন দাঁত মাজিস না তাহলে?
দাঁত মাঝি পরিষ্কার থাকে না।
5 minutes later.
কম কম না মাল
3 days later.
কেন ট্যাঙ্কি মোটর লাগাবে, পাম্প লাগাবে, আগে ট্যাঙ্কি গেটেই ঢালাইতে হবে। সমস্যা হচ্ছে এই জায়গায় জল। এখন কি হয়েছে, এই গাঁথনিটা আগে করে নিচ্ছে কেন বলতো? তাহলে এখানে জলটা খানিকটা অনেক ঠকানোর কথা আসছে না এখানে। এখানে তোমার কাজটা উঠান, আমি একটা জ্বালা দেখো সেই সকাল থেকে এসে এখানে না খেয়ে বসে আছি, কথা বলবো বলতো কি, আমিও তোমাদের ভোগাট টোগাট করে উদ্ধার না হতে পারলে আমার মাথা খারাপ হয়ে তা বসিয়ে বলছি, তুমি 8-10 দাও,
সে তো ঠিক। হ্যাঁ, না আপনার পর বিশ্বাস করি দাদা আপনি। না, 8-10টা আনিনি।
8-10 দাও।
না, 8-10টা আনিনি।
ये क्या?
আনিনি, নাই তো।
তাহলে কালকে দেবে তো? তাহলে একসঙ্গে 20 লেখো, আমি সই করে দিচ্ছি।
কালকে না, 20 লাগবে কি 10 লেখ, আনছি তো 10, গুনে নে। আজকে তারিখ দে 25।
25 তারিখ লিখতে হবে ডেট।
দাদা আপনি টিফিন করতে গেলেন না?
না না, আমি ওই কাঠের মধ্যে বসলে
পরিষ্কার প্লাস্টিক লাগবে? তাহলে ওইটা কায়ে ফ্রেশের দিকে বসেন, ওইটা নিয়ে নিতে পারেন তো বসার জন্য, কোনো অসুবিধা নেই।
না না, ওটা আবার চা আনবো, আবার রয়েছে, আবার কারি কাপড় টাপড় নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে।
আমি এই দেখলাম।
আপনাদের তো নিজেদের বাড়ি ঘর, এই জলে জল আনতে কত লাগে টাইম কলে?
না, সব স্বপন জানে, স্বপনকে জিজ্ঞাসা করবেন, স্বপনকে ধরবেন, আপনার চিন্তা হবে না।
তুমি এখানে বসে আছো?
আপনি স্বপনকে বলবেন সবকিছু, কেউ বাধাও কিছু দেবে না, তাড়াতাড়ি হবে।
আচ্ছা হ্যাঁ,
আমার ভাই কাউন্সিলর এই ওয়ার্ডে।
আচ্ছা
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমাদের পাঁচিল কিন্তু টোটাল উঠেই গেছে অনেকটা, এতটা উঁচু হবে ভিত,
স্বপনটারও পাকা হয়
এখানটায় হবে ঘর।
না। না,
এদিকে রাইয়া প্লাস্টিক প্লাস্টিক দিয়ে ঢেকে চল। ও ভাই, আর নিজেকে আর মশলা লাগতো না,
হ্যাঁ,
ওইখানে মশলা লাগবে ওই যে কিসের ফাঁকে।
কিসে? না না।
হাতে সব মশলা লেগে গেছে তো।
The next day.
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে, কালকে আমি আসিনি তো অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা ছিল আগের দিনের, তো এই পোর্শনটা হয়ে গেছে কালকে কাজ, আমি আসতে পারিনি, কাজের মধ্যে গেছিলাম তাই। এদিকে অনেক কাজ বাকি আছে, দেখা যাক একটু এই সাইডটা যাই। আর এখানে হবে ট্যাঙ্কি, ওখানে হবে ট্যাঙ্কি। হচ্ছে এত উঁচুতে ভিত হচ্ছে আমাদের, এটা হচ্ছে ভিতের। এখনো কোনো লোক আসেনি, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। আসবে, আমি অনেকটা সকালেই চলে এসেছি আজকে।
5 minutes later.
তবে এত অবধি ছিল ব্লগটা, ঠিক আছে। তো আজকে আসলাম সকালবেলা, এই হচ্ছে ঘরের পোর্শন, দেখতেই পেলে আমি একটু আগে এসে দেখালাম তোমাদের। তো কেমন লাগলো এই ব্লগটা, এই ব্লগটা এখানেই এন্ড করলাম, ঠিক আছে। আবার যত অবধি হবে, মানে এর পরে যত অবধি হবে কাজ, আবার পরের ব্লগে দেখাবো, ঠিক আছে। যতটা পারবো ততটা এসে শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে একটা like comment share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আশা করি নেক্সট blog ভালো আসবে, ঠিক আছে। তো কি blog আসবে আমি নিজে এখনো জানি না, আবার আমাকে যেতে হবে, আজকে একটু কাজ আছে, ঠিক আছে। সো পরে আবার কথা বলছি তোমাদের সাথে, চলো আজকের জন্য টাটা।